তো হ্যালো বন্ধুরা, তো কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরা আজকে বেরিয়ে পড়েছি, কালকে 15 আগস্ট, তার জন্য তার আগের দিন সব কিছু তৈরি করছি। তো এই যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি সেই দোকানে যেখানে খাবার আমরা প্যাক করতে দিয়েছি। তো চলো সেখানে গিয়ে তোমাদের দেখা যাচ্ছে চলে এসেছি সেই মিষ্টির দোকানে। তো মিষ্টির দোকানে এসে তো আমরা প্যাক করতে সবাই লেগে গেছি। ওই যে ভোলেদা আছে, সনি আছে, সৌরভ, তারপরে ওই যে আমাদের ঠাকুর দাদা আছে, তারপরে ওই যে দোকানের একটা লোকও কাজ করছে আমাদের সাথে, দেখতে পাচ্ছ। ও সনি একটু লজ্জা পাচ্ছে, দেখাচ্ছে, দেখো এই দেখো আমি একটু আমাকে দেখিয়ে নিলাম। তো কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে জানিও। তো কে কোথায় কাদের ওখানে কেমন কী হয় আমাদের কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো আমরা এই যে এখন নিয়ে বেরিয়ে পড়লাম। এই যে দেখো গাড়িতে করে সবাই বেরিয়ে পড়েছি নিতে। তো তারপরে এই যে আমরা বাইকে করে যাচ্ছি, আমি একটু আমার হাতে ওই দেখো ধরা আছে প্যাকেট, আমি একটু নিয়ে যাচ্ছি। তো তারপরে চলে আসলাম ঘরে, ঘরের ভিতরে যে রাখা মাখা রেডি করলাম এই যে এতগুলো খাবার। তো তারপরে যে সকাল সকাল বেরিয়ে পড়লাম আমি আর শুভঙ্কর মিলে গেদে যাওয়ার দিকে। গেদে যাওয়ার জন্য দুজনে বেরিয়ে পড়েছি আমরা। তো দেখো শুভঙ্কর কীভাবে গাড়ি চালাচ্ছে একটু শুভঙ্কর এই দেখিয়ে দিল। তো দেখো, তো ফাইন আমরা গেদে চলে এসেছি, এসে একটুখানি চা মা খাওয়া খাই করলাম।
হ্যালো গাইস, আমার দোস্ত পেয়ে গিয়েছে, আমি এখন বাথরুম করতে যাচ্ছি। বাবা কি করে লেগে গাড়ি চলে
তো আমরা তো এখন গেদে স্টেশনের দিকে যাচ্ছি। তো চলো তোমাদের গেদে স্টেশনের দিকটা একটু দেখাচ্ছি। এখনও এখানে কিছু হয়নি, যেটার জন্য এসেছি আমরা গেদেতে। দেখতে পাচ্ছ গেদে স্টেশন।
বাংলাদেশের লোক আসছে।
তো এই যে চলে এসেছি আমরা গেদেতে। তো এখন এই যে গেদের ভিতরে আমরা এখন ঢুকবো। তো আমরা বাইক করেই যাচ্ছি এখন সবাই মিলে। দেখো কত লোকজন এসছে।
এই দেখো পাগলা আসছে কি পোজ দিতে দিতে।
তো আমরা তারপর চলে আসলাম হেঁটে হেঁটে গেটের কাছে। এখন আমাদের ভিতরে ঢুকতে দিচ্ছে না, প্রবেশটা একটু পরে দেবে করতে, এই জন্য আমরা বাইরে দাঁড়িয়ে সকলে মিলে ভিডিও করছি। ওই দেখো ওখানে এখন ওদের কি একটা হয় সেটা করছে বিএসএফরা, সেটা আমরা সকলে বাইরে দাঁড়িয়ে দেখছি। তো তোমরাও দেখতে থাকো ওখানে কি কি হচ্ছে।
তো তারপরে যে যেখানে আমরা কাজ করি সেখানে চলে আসলাম। এসে আমরা এখন এখানে পতাকা উত্তোলন করব বলে তার জন্য সব কিছু রেডি করছি। তো এই যে অঙ্কুশ, অনিমেষ দা, আমি, পিসি আছে, আর আমাদের ক্যামেরাম্যান শুভঙ্কর ভাই ক্যামেরা করছে। তো দেখো, তো তারপর যেটা বন্দে মাতরম, জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম। না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এবার বেঁধে দাও পিসে। হাওয়া উল্টো দিকে আছে, ঠিকই আছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও, আর তোমাদের কেমন কেমন ভিডিও লাগে সেটা আমাকে কমেন্ট করে জানাবে। আমি তোমাদের জন্য তেমন তেমন ভিডিও আনার চেষ্টা করবো। ঠিক আছে, টাটা, বাই বাই, আবার নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি দেখা।